সীমান্তে বিএসএফ এর হয়রানি, বিডিও অফিসে রুদ্ধশ্বাস বৈঠক। দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট দু নং গ্রাম পঞ্চায়েত এলাকার গাড়ালছোড়া সীমান্তে বিএসএফ এর বিরুদ্ধে স্থানীয়দের ক্ষোভের জেরে গতকাল দিনহাটা দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংয়ের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। গ্রামবাসীদের অভিযোগ, চেকিংয়ের নামে বিএসএফ তাদের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছে। গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে বিএসএফ প্রতিদিন সীমান্ত এলাকায় চেকিংয়ের নামে স্থানীয় বাসিন্দাদের হয়রানি করছে। বাজারে বা অন্যত্র যাতায়াতের জন্য তাদের সচিত্র পরিচয়পত্র দেখাতে বাধ্য করা হচ্ছে। এই হয়রানির চরমে ওঠা এবার গ্রামবাসীরা সরাসরি আন্দোলনে নামেন। তাদের দাবি, বিএসএফ এর এই বাড়াবাড়ি মেনে নেওয়া হবে না। গতকাল গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হলো বিডিও নীতিশ তামাং। তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর আজ বিকেল চারটায় নিজের দপ্তরে একটি বৈঠকের আয়োজন করেন। বৈঠকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান, এলাকার পঞ্চায়েত সদস্য, কয়েকজন গ্রামবাসী, সাহেবগঞ্জ পুলিশ স্টেশনের ওসি অজিত শাহ এবং বিএসএফ এর আধিকারিকেরা উপস্থিত ছিলেন। আজকের বৈঠক প্রসঙ্গে বিডিও নীতিশ তামাং জানান, গ্রামবাসীদের মূল অভিযোগ ছিল চেকিংয়ের নামে তাদের দীর্ঘক্ষণ আটকে রাখা, হয়রানি করা। এই বিষয়ে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের অনুরোধ করা হয়েছে যাতে পর্যাপ্ত সংখ্যক জওয়ান মোতায়েন করে বর্তমান তাপপ্রবাহের কারণে প্রক্রিয়াটি মসৃণ করা হয়। তবে এলাকার পঞ্চায়েত সদস্য নবির উদ্দিন মিয়া বিডিওর বক্তব্যে আশ্বস্ত নন। তিনি দৃঢ়ভাবে জানান, তাদের আন্দোলনের মূল দাবি হলো এলাকার কোনো চেকপোস্ট রাখা চলবে না। তার মতে দু হাজার উনিশ কুড়ি সালে তৎকালীন বিডিও করোনার কারণে বহিরাগতদের প্রবেশ আটকাতেই চেকপোস্ট তৈরি করেছিলেন, কিন্তু এখন বিএসএফ এটিকে স্থানীয়দের হয়রানির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। নবির উদ্দিন মিয়া আরও বলেন, বিগত দশ বছর ধরে চেকপোস্ট নিয়ে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা হয়নি। তিনি বলেন, সালমারা থেকে গাড়ালঝোড়া যাওয়ার রাস্তাটি রাজ্য সরকারের তৈরি। আমরা ভারতবাসী, আমরা শুধুমাত্র আমাদের পরিচয়পত্র দেখিয়ে আমাদের ভূখণ্ডে প্রবেশ করব। কোনো এন্ট্রির নামে আমাদের হেনস্থা করা চলবে না। পঞ্চায়েত সদস্য নবির উদ্দিন মিয়া আরও বলেন, বিডিও তাদের আশ্বাস দিয়েছেন যে কয়েকদিনের মধ্যে যদি বিএসএফ পরিস্থিতির পরিবর্তন না করে তাহলে তারা আন্দোলন চালিয়ে যেতে পারেন, কিন্তু তাদের দাবি স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত এলাকা থেকে চেকিং পয়েন্ট তুলে নেওয়া না হবে ততক্ষণ তাদের আন্দোলন চলবে। তিনি জোর দিয়ে বলেন, আমরা কাঁটাতারের ওপারে বাসিন্দা নই যে আমাদের এন্ট্রি করে ভারত ভূখণ্ডে ঢুকতে হবে। তিনি আরও জানান, এলাকার প্রায় দশ হাজার বাসিন্দা বসবাস করে, তাদের চেকিংয়ের নামে এই ধরনের হয়রানি বরদাস্ত করা হবে না। নবির উদ্দিনের দাবি, বিএসএফ তাদের নিজস্ব ডিউটি করুক এবং প্রয়োজনে পর্যাপ্ত বাহিনী নিয়ে সীমান্ত রক্ষা করুক। তিনি বলেন, আমরা সেনাবাহিনীকে সম্মান করি, আমরা তাদের জন্য জীবন দিতে পারি, কিন্তু কয়েকজন আধিকারিকের জন্য হয়রানি আমরা মেনে নেব না।
দুই হাজার উনিশ কুড়িতে যখন করোনা আক্রমণ হয় তখন বাইরের থেকে যাতে লোক গ্রামের ভিতরে ঢুকতে না পারে, তৎকালীন বিডিও সাহেব জয়ন্ত দত্ত তার নির্দেশে আমরা গ্রামের মানুষের সহযোগিতায় ওখানে একটা চেকিং পয়েন্ট তৈরি করা হয়। কিন্তু এই চেকিং পয়েন্ট বিএসএফ দিনে দিনে মডিফাই করে একটা তারা একটা চেকপোস্ট তৈরি করে, সেই চেকপোস্টে মানুষ ঘন্টার পর ঘন্টা এন্ট্রি করে গ্রামে হাট বাজার মার্কেটে ব্যাংকে হাসপাতালে যেতে হয়। তারই প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি। আজ আমরা ভারতীয় নাগরিক, Aadhaar card, voter card, PAN card রয়েছে, সেই সমস্ত নথিপত্র দেখে আমরা ভারতে প্রবেশ করব। ভারতের মানুষ ভারতে যাব। সুতরাং বিএসএফ তা মানতেছে না। বিএসএফ এন্ট্রির নামে ঘন্টার পর ঘন্টা ওখানে হয়রানি করাচ্ছে, চেকিং করাচ্ছে। আমাদের দাবি হচ্ছে আমাদের রাস্তা আমাদেরকে ছেড়ে দিতে হবে এবং জিরো পয়েন্টে ওদের যেখানে যেখানে বিএসএফ ওপি আছে সেখানে সেখানে ডিউটি করতে হবে।
হ্যাঁ, এটা জানা আছে। কালকে ছোটো গাড়াতে একটা ইস্যু হয়েছিল, রোড ব্লকেড হয়েছিল, আমরা গিয়েছিলাম ব্লক থেকে। তারপরে ওর একটা পিটিশন মতন দেওয়া ছিল। ইমিডিয়েটলি আমরা রাত্রেবেলা মানে সবার সঙ্গে কথা বলে একটা মিটিং কল করা হয়েছিল এখানে। তো আমার সঙ্গে থানা ওসি সাহেবও ছিল, আমার জয়েন্ট সাহেব প্লাস বিএসএফ আধিকারিকরা, তো কনসার্ন জিপি প্রধান নাজিরহাট টু, তো গ্রামবাসী লিগালতারি আর ছোটো গাড়া সবাই ছিল রিপ্রেজেন্টেটিভ। তো যেটা আগের সিস্টেম ছিল ওদের কি ওই যেভাবে চেকিং ছিল এক দেড় মাস আগে, ওটাই ফলো করা হবে। আর ওটাকে স্মুথ করার জন্য ওদেরকে বলা হয়েছে বিএসএফকে কি ম্যান পাওয়ারটা বাড়ানো ওখানে। তারপরে যেহেতু একটি গরমকালের মধ্যে এরকম অসুবিধা হচ্ছে লোকজনকে বসার জন্য, শেডটা বাড়িয়ে দিতে ওখানে, যদি নাম্বার অফ শেড যদি বাড়িয়ে দেয় তো চেকিংটা করার আগে অ্যাটলিস্ট লোকটা ওখানে রেস্ট করতে পারবে। আর যারা ওখানকার মানে ডেলি আপ ডাউন করে, স্কুল টিচার্স আছে আর আমাদের সরকারি কর্মচারী আছে, ওদেরকে একটু জন্য তাড়াতাড়ি মানে চেকিং করে দেয়, সো that ওরা টাইমলি স্কুল যেতে পারে, টাইমলি ওদের সেন্টারগুলো যেতে পারে। এগুলো আলোচনা হয়েছে আজকে।